ये देखो, आपके लिए प्लेट बनाता हूँ।
এ हमारे लिए ঠিক है।
इसके साथ गोश्त भी डालेगा, इसके साथ नली भी डालेगा।
আচ্ছা দেখেন দেখেন দেখেন, এই স্কিন স্কিন হ্যাঁ ইসমে চামড়া সহ। দেখেন এই হচ্ছে গিয়ে পাঁচশো রুপির নিহারি অথবা সিরিপায়া, আমাদের দেশে এটারে আমরা নিহারি বলি। এইটা হচ্ছে গিয়ে গরুর মাথার মাংস।
केना
আ বিসমিল্লাহ। হুম, এই জায়গার যে সিরিপায়া, এটার সাথে আমাদের বাংলাদেশের নিহারির নাইনটি ফাইভ পার্সেন্ট মিল আছে। ভাই কা নাম কে হ্যায়? আসিফ ভাই, মোহাম্মদ আসিফ ভাই। সে এখন ওজরি দিচ্ছে। ওরে বাবা, কতগুলা দিছে দেখছেন। এই যে এটা অনেক বড়।
সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আচ্ছা মিলন বিদায়, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি পেশোয়ার, পাকিস্তান। আমার পিছনে যে গেটটা দেখতেছেন, এই গেটটার নাম হচ্ছে কোয়ার্টি গেট, আর এই জায়গাটার নাম হচ্ছে কোয়ার্টি চক। আসেন আমরা একটু সামনে যাই। পেশোয়ারের অনেক বেশি স্পেশাল একটা খাবার আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সেটা হচ্ছে শেখ সিরিপায়া। শেখ সিরিপায়া কিন্তু একটাই। হ্যাঁ দেখেন এই জায়গায় মানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, হঠাৎ করে গরম, হঠাৎ করেই বৃষ্টি, হঠাৎ করেই ঠান্ডা। কালকে রাতে মোটামুটি নয় দশে নেমে গেছিল, এখন বারো চলতেছে টেম্পারেচার। এই হচ্ছে গিয়ে শেখ সিরিপায়া।
वालेकुम अस्सलाम, कैसे हो यार?
अल्हम्दुलिल्लाह। भाईजान आप कैसे हैं?
अच्छा अल्हम्दुलिल्लाह, अल्लाह की फजल।
आपका नाम क्या है?
मोहम्मद आरिफ,
मोहम्मद आरिफ। आरिफ भाई, मैं बांग्लादेश से आया है।
बांग्लादेश से, माशाअल्लाह,
हाँ, तो आपका इधर का खाना बहुत मशहूर है, तो इसलिए आया है।
अल्लाह की फजल है। ये तो ओजरी है।
ओजरी
हाँ, इसको पंजाब के लोग बट कहते हैं और पेशावर के लोग इसको ओजरी बोलते हैं।
बट, ওজরি অথবা বাট, আর আমরা বলি ভুড়ি অথবা বট। ये ऐसे ही खा जाते हैं
ये रोटी के साथ भी खाते हैं लोग, चम्मच के साथ भी खाते हैं। ये हाँ, इस ये बड़ा टिक्का है, इसमें इसको मोड़ा बोलते हैं।
रोटी के साथ।
আচ্ছা দেখেন বট ইয়ে
हाँ, इसकी सफाई मस्त होती है,
बीफ बीफ का है,
सफाई अच्छी हो जाए ना। हाँ बीफ का है, बीफ का बड़ा, हाँ बिल्कुल सफाई इसकी अच्छी हो जाए तो फिर इस तरह मज़े का पकता है।
बीफ का है। আচ্ছা দেখেন এটা হচ্ছে বট। इसका पर प्लेट कितना?
इसका पर प्लेट दो सौ का बांग्लादेश।
दो सौ का। बंगाल नहीं, बांग्लादेशी है।
बांग्ला हेलो, ऊपर पकड़ो।
हाँ <laughs> অনেক বেশি আন্তরিক, অনেক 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 বেশি অনেক বেশি আন্তরিক, হ্যাঁ অনেক বেশি আন্তরিক।
ये भी आपने बांग्ला बांग, बांग्लादेश से पकड़ा हुआ है। बिल्कुल। <laughs>
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। পাকিস্তানে আসার পরে সবাই এত বেশি আন্তরিকতা দেখাচ্ছে, আমি জাস্ট মানে এটা আমি কোথাও পাই নাই, পাকিস্তানে এই জিনিসটা আছে। হ্যাঁ, তো সিরিপায়া কাহা হ্যায়?
वो ये ये भाई बैठा हुआ है, उसके साथ खड़े हो जाओ, उधर बना लो, वो प्लेट बनाते हैं आप वो अपना वो।
আচ্ছা আচ্ছা भाई अस्सलाम वालेकुम, कैसे हो?
वालेकुम सलाम। ठीक ठाक अल्हम्दुलिल्लाह।
अल्हम्दुलिल्लाह। ये बीफ का है, बीफ का है, हाँ पाइसी हमरा। तो इसका एक प्लेट का एक प्लेट का प्राइस कितना है?
पाँच सौ।
पाँच सौ। अच्छा, एक प्लेट হচ্ছে গিয়ে पाँच सौ रुपी। आ, उसके साथ रोटी आएंगे और रोटी अलग से लेना पड़ेगा?
रोटी अलग है।
रोटी अलग है। अच्छा, तो हमको एक दे दो।
अच्छा बना दूँ।
हाँ बना दो एक। দেখেন বিফ নিহারি আমরা যেটা খাই আসলে, ए सिरी सिरी पाए, सिरी मतलब क्या होता है?
ये सिर का गोश्त,
अच्छा, ये हमारे लिए। अच्छा, इसमें कितना?
ये हाफ प्लेट है जी, ये ढाई सौ का।
हाफ ढाई सौ का। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আড়াইশো আড়াইশো রুপির।
उसका नाम आप अपना लो भाई।
और एक प्लेट में क्या फूल आता है? फूल आता है।
ये देखो आपके लिए प्लेट बनाता हूँ,
ये हमारे लिए ठीक है।
इसके साथ गोश्त भी डालेगा, इसके साथ नली भी डालेगा।
আচ্ছা দেখেন দেখেন দেখেন, ये स्किन स्किन है इसमें, চামড়া সহ।
इस तरफ थोड़ा सा देखो, ये तस्वीर आपका निकाल रहा है।
হ্যাঁ ঠিক है। আচ্ছা দেখেন এখানে গরুর সিরিপায়া পাওয়া যায়। এই যে আমাদের দেশে কি হয়, এরকম নলিটা দিয়ে দেয়, এখানে কি হবে দেখি, আমার মনে হচ্ছে নলি থেকে মজ্জাটা বা বোনম্যারোটা বের করে দিবে।
मेरा खाना
ये कित, कितने समय में पकता है?
ये तेरह घंटों में पकता है,
আচ্ছা, তেরো ঘন্টা সময় লাগে এটা রেডি হইতে। তো কাল রাত সে,
कल दोपहर से।
কাল দুপুর সে, গতকালকে দুপুর থেকে এটা হচ্ছে।
कल दोपहर चार बजे से सुबह सुबह पाँच बजे तक तैयार हो जाता है।
আচ্ছা, কালকে দুপুর থেকে আজকে সকাল পাঁচটা পর্যন্ত এটা তৈরি হয়। হ্যাঁ, এটা একটু সময় নিয়ে তৈরি হয়।
ইয়ে হো গয়া পাঁচশো কা মেরে লিয়ে।
जी आपके
দেখেন এই হচ্ছে গিয়ে পাঁচশো রুপির নিহারি অথবা সিরিপায়া। আমাদের দেশে এটারে আমরা নিহারি বলি, এই দেশে এটাকে সিরিপায়া বলা হয়। এখানে কোনো ধরনের কোনো ওই যে নল্লি দেয় না, নল্লির ভিতরের যে অংশটা সেটা বের করে দেয়। বাংলাদেশি টাকায় হিসাব করলে এইটার দাম আসবে দুইশো বিশ টাকার মতো বা দুইশো বিশ টাকার চেয়েও একটু কম। আর সাথে এখানে রুটি আছে, বট আছে, বটটা একটু অন্যরকম। আমরা কি একটা বট নিব জিহান? তুমি তো বট লাভার, ফুললি বট লাভার তুমি। আচ্ছা, জিহান হচ্ছে গিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি যেটা পছন্দ করে সেটা হচ্ছে গিয়ে গরুর ভুঁড়ি, ঠিক আছে? সেটা ভাজা বা ভুনা, এভাবে ঝোল না, বাট আমরা একটা নিয়ে দেখতে পারি, ঠিক আছে? একটু টেস্ট করব, নতুন দেশের নতুন খাবার কেন আমরা টেস্ট করব না? আমরা যদি টেস্ট না করি তাহলে আপনারা জানবেন কিভাবে যে এটার স্বাদ কেমন। তো চলেন আমরা বসি, এটা নিয়ে খাই। এই জায়গার থেকে বের করতেছে, নিচে আছে, ওইখান থেকে বের করে মাংসগুলো আলাদা করে দিচ্ছে।
सुबह सुबह पक जाता है ना, ये सुबह पक जाते हैं, फिर खानों को में बर्तनों में रखते हैं।
আচ্ছা
आओ जी इधर लो जी लाले।
দেখেন এই যে মাংসটা বের করে করে দিচ্ছে। আমরা খাবো, আমাদের প্লেট রেডি, বাট আমরা একটু এইটা দেখার চেষ্টা করতেছি যে উনি কি করতেছে।
वाले नहीं आता
এইটা হচ্ছে গিয়ে গরুর মাথার মাংস,
जोड़े में।
গরুর মাথার মাংস, হ্যাঁ মাথার মাংস এবং পা, এই দুইটা দিয়ে সিরি পায়া বানানো হয়। সিরি, সিরি মানে সম্ভবত মাথার অংশ, সিরি, সিরি মতলব হ্যাঁ কাউ হেড, সিরি মতলব কাউ হেড। তো হ্যাঁ, তো সিরি হচ্ছে গিয়ে মাথার মাংস। আর ইধার মগজ নেই হ্যায়?
नहीं नहीं मगज नहीं होते।
আচ্ছা মগজ, মগজ হয় না এখানে, এখানে জাস্ট সিরি পায়া, ঠিক আছে। আর ইসকো রোগান বলতে হ্যাঁ। আচ্ছা এইটা রোগান, আর ওইটা হচ্ছে গিয়ে ঝোল, বা ওনারা বলে সম্ভবত শোরবা। আচ্ছা দেখেন এই হচ্ছে রুটি, ইসকা কিমত কিতনা হ্যায়?
तीस रुपए। ये देखो इतना नरम मुलायम, इधर देखो
তিরিশ রুপে। হ্যাঁ নরম, হ্যাঁ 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 নরম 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 নরম। ও সাথে হচ্ছে আ বিসমিল্লাহ, হুম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। চলেন আমরা বসে খাই। Thank you.
इस रंग, इस मोहम्मद इरफान, इस रंग एक रोटी का नौला ले लो, अपने वीडियो बनाओ।
আপনার নাম क्या है? হুম হুম हाँ
ये इस रंग गरम गरम उठाया करो, मैं आपको तरीका।
गरम गरम, ठीक है, thank you. हम हम भी ये खाता है हमारे देश में, उधर निहारी कहते हैं।
हाँ अच्छा अच्छा अच्छा।
আচ্ছা আসেন আমরা বসি, এই যে এইখানে বসে খাইতে হবে। হ্যাঁ এক প্লেট দে দো ভাইজান।
ইসকো আপ কিয়া বলতে হ্যাঁ?
स्कोर चाबा चाबा।
হ্যাঁ, চাওয়া, চাওয়া। দেখে কেমন লাগতেছে আগে সেটা বলেন। অনেক লোভনীয় লাগতেছে না দেখে? আসেন শুরু করি। এই হচ্ছে গিয়ে রুটি, এই দেখেন কত সফট। তেরো ঘন্টা রান্নার পরে এই সফটনেসটা তো আসবেই আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মাথার মাংস, এটা ডুবাইনি। হুম, সুবহানাল্লাহ, আল্লাহ খাওয়াইলো আর কি পেশোয়ারের খাবার। হুম, এই যে দেখেন এটা হচ্ছে চামড়া, চামড়াটা কত সুন্দর করে পরিষ্কার করছে, গরুর চামড়া। এই যে এটাও চামড়া, হ্যাঁ একটু চামড়া দিয়ে খাই। আজকে বাইরে দিয়ে ঠান্ডা, নিহারি খায় শরীর গরম করতে হবে। দেখেন একটা জিনিস আপনারা অনেকেই হয়তো মানতে চাইবেন না, বাট আমি নিজে এই জিনিসটা ফেস করতেছি। পাকিস্তানে যখন কেউ শুনে যে আপনি বাংলাদেশ থেকে আসছেন, তখন আপনার কদর অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ, ওই যে দেখেন আমার নিজের হাতে কিন্তু খাওয়াই দিছে ভাই ইরফান ভাই। ওনারা প্রমোশন বোঝে না, ওনারা যেটা বোঝে সেটা হচ্ছে ভালোবাসা, একটা মনের মিল খোঁজে। এবং তারা এখনো মনে করে যে বাংলাদেশিরা হচ্ছে গিয়ে পাকিস্তানিদের ভাই। হ্যাঁ, এই এই মনে করাটা কিন্তু ভালো, খারাপ না। ওই যে দেখেন প্লেট বানাচ্ছে। এবার ইরফান ভাই সরে গেছে, চলে আসছে আরিফ ভাই। আরিফ ভাই, आप दोनों भाई है? ये भी भाई है। अच्छा भाई, हाँ बांग्लादेशी है, हाँ दुबई में। अच्छा अच्छा अच्छा, thank you thank you thank you ভাই, thank you thank you. ওই যে দেখছেন নর্মাল একজন কাস্টমার যখনই শুনছে বাংলাদেশি তখন বলতেছে মেহমান। আরও একটা মজার ঘটনা, সেটা হচ্ছে আমি যে গাড়িতে আসছি এই গাড়িগুলো, ছোট গাড়িগুলোকে মেহরান বলা হয় এখানে, মানে নামই মেহরান লেখা আছে ওই সুজুকি। তো ওই ভাইজানের নাম হচ্ছে মুজিব। তো উনি আমার কাছ থেকে ভাড়া নিতে চায় না। আমি কেন? বলে আপ হামারে মেহমান হো। পরে আমি জোর করে দিছি, আমি বললাম যে না, ইয়ে আপকা কাম হ্যায়। তো তারপরে জোর করে পকেটে ঢুকাই দিছি, তারপরে নিছে। হুম আচ্ছা, একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে এই জায়গার যে সিরিপায়া, এটার সাথে আমাদের বাংলাদেশের নিহারির নাইনটি ফাইভ পার্সেন্ট মিল আছে। মশলাদার নিহারি যেগুলো আছে, ওই যে কাহালুতে পাওয়া যায় বা আপনার ইয়ারুলের নিহারি, ওগুলোর সাথে না, কিন্তু আমরা কুরবানির পরে বাসায় যে নিহারিটা করি, ওই নিহারির সাথে এই নিহারির মিল নাইনটি ফাইভ পার্সেন্ট। হুম হুম এর মধ্যে একটা হাড় আছে। ভাইজান, ইস দোকান কা কিতনে সাল হুয়া? আচ্ছা, উনিশশো ষাট, উনিশশো ষাট সালের দোকান এটা। হ্যাঁ, তার মানে ওইদিকে চল্লিশ, এইদিকে পঁচিশ, পঁয়ষট্টি বছর বয়স দোকানের। আপকা ওয়ালিদ সাহেব শুরু কিয়া?
दादा दादा शुरू में दादा, फिर उसके बाद वालिद साहब
দাদা। আচ্ছা, এই যে দাদা, দাদা কা নাম ক্যা থা?
शेख सादिक।
শেখ সাদিক। ঠিক হ্যাঁ। তো শেখ সাদিক সাহেবের হাতে শুরু হয়েছিল এই শেখ নেহারি, এখন চালাচ্ছে তার নাতিরা। এখানে তিন ভাইকে আমরা দেখলাম। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে খেয়ে, বেশ ভালো লাগছে এবং আপ্যায়নটা যথেষ্ট সুন্দর। ভাইজান, ইস দোকান কিতনে বাজে তাক খোলা रहता है?
ये सुबह पाँच बजे खुलता है और रात नौ बजे तक खुला होता है।
হ্যাঁ, আচ্ছা, সকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত এই খাবারটা আপনারা পাবেন পেশোয়ারে আসলে। তাহলে একটা বট ট্রাই করবো নাকি ওজরি?
अरे
ভাই এক ওজরি খানা চাতে এক
अच्छा ओए वाला का यो प्लेट लेने वाला जोड़ का मोड़ा पे दफा
হাফ হাফ প্লেট দে দো, হাফ প্লেট।
नीमो वाला जोड़ का मोड़ा वाला वाचा
আচ্ছা, হাফ প্লেট ওজরি নেই আমরা, মানে বট নিচ্ছি।
अच्छा बच्चा देखो गोरा
এই যে দেখেন দিচ্ছে, এগুলা পার্সেল হচ্ছে সব, আমাদের দিবে, আমাদের দেওয়ার জন্য বাটি খুঁজতেছে।
এই যে খালিদ ভাই বাটি নিয়ে গেল। উস ভাই কা নাম क्या है?
आसिफ।
আসিফ ভাই, মোহাম্মদ আসিফ ভাই, সে এখন ওজরি দিচ্ছে।
आपका नाम क्या है?
মেরা নাম মাহাতির মোহাম্মদ ফাহিম,
माकिर मोहम्मद
মাহাতির মোহাম্মদ ফাহিম।
भाई,
हाँ हाँ, आप फाहिम बुला सकते हो।
मुस्लिम हो ना?
हाँ, हंड्रेड परसेंट मुस्लिम है। এই যে দেখেন ওজরি নিয়ে আসছে, আর আমি ওজরির সাথে আবার দেখেন কি দিচ্ছে একটু। आ अच्छा, इतना नहीं खा सकता, इधर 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 हा, हाफ है और फुल है।
टेस्ट करो, टेस्ट
नहीं, आपके लिए बस हाफ है,
टेस्ट टेस्ट करो खाली आप।
हमें हम तो इतना नहीं खा सकते, हम हम ये ज़ाया नहीं करना चाहते हैं, इसलिए कम कम कर दो, कम कर दो, थोड़ी कम कर दो।
जितना खा सकते हो खा लो। अच्छा ठीक है, जाओ
इस तरह करो,
हाँ
ये चम्मच को उठाओ, ये वाला बड़ा पीस इधर इसमें डाल दो, इनके साथ फिर काट लो।
हाँ, अच्छा ठीक है ठीक है ठीक है, Thank you
एक पीस डाले। आप मेहमान, आपके लिए ज्यादा डाले हमने।
Thank you. এটা রেটিং দশ দশ, আলহামদুলিল্লাহ।
ये कैमरामैन को साथ बैठाओ, ये भी खा ले।
হ্যাঁ খাएंगे। ওরে বাবা কতগুলা দিছে দেখছেন।
ছোট একটা
এই যে এটা অনেক বড়, হ্যাঁ এইটা নেই। জায়া মানে হচ্ছে গিয়ে নষ্ট। তো আমি ওনাদেরকে বলছি যে আমি খাবারটা নষ্ট করতে চাই না। পরে প্লেট এনে দিয়ে বলল যে এইখানে বড় পিস খাইতে বলছিল, তা বড় পিস নিলাম না, ছোট পিস নিলাম, খাইলাম তাইলে। হুম,
इरफान उस लाड़ो लगता रहे
الله
আলহামদুলিল্লাহ অনেক মজা। আমাদের দেশে যে বট খাই ওই বটের কিছুটা টেস্ট আছে, কারণ বটের টেস্ট তো থাকবেই, কিন্তু এটা একটু ঝোল টাইপের। হুম, দুইটা খাবারের একটা খাবারও খুব একটা ঝাল না, অনেক ভালোভাবে পরিষ্কার করছে দেখেই বোঝা যাচ্ছে। হুম, এটার রেটিংও দশে দশ। তাহলে এই রেস্টুরেন্টে দুইটা খাবারই দশে দশ দিয়ে দিলাম। হ্যাঁ, আশা করি দেখে ভালো লাগছে এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা যারা বট এবং নিহারি পছন্দ করেন আপনাদের এইটা খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এবং পেশোয়ারে আসলে কি করা যাবে না বলেন তো, এটা মিস করা যাবে না। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমরা আরিফ ভাইয়ের কাছে যাব, আরিফ ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, চলেন।
खाओ पियो फिर अल्लाह
আচ্ছা, এখন কাওয়া আমাদের খাওয়াবে। কাওয়াটা কি? কাওয়াটা হচ্ছে গিয়ে চায়ের মতো। তো আমার জিজ্ঞেস করছে যে চা খাবে নাকি কাওয়া খাবে, তো আমি বললাম যে কাওয়া। পেশোয়ারে আইসা চা খাইলে হবে না, গ্রিন টি। ওই যে আসিফ ভাই বলতেছে গ্রিন টি। হ্যাঁ ভাইজান, চায় নেই কাওয়া পিয়েঙ্গে। हाँ,
लावर का बच्चा
उन्होंने पिलाए, उन्होंने ऑर्डर की ऑर्डर किया, हाँ आप भी पिलाएंगे।
प्याले का प्याले
अच्छा ठीक है, कोई बात नहीं।
दा दा गिरे वर
সবাই কাওয়া খাওয়াইতে চাইতেছে, একজন রেগুলার কাস্টমার সেও আমাদের কাওয়া খাওয়াইতে চাইতেছে।
ए दा प्याले या वर
তাহলে কাওয়াটা খেয়েই আমরা বিদায় নিই।
बच्चा देना सिलेंडर रावाड़ा वाड़ा
হাত আঠালো হয়ে গেছে, টিস্যু হাতে লেগে গেছে হাত ধোয়ার পরেও। হ্যাঁ, জিনিসটা মানে ওই যে আমরা যে জিনিসটা পাই ঈদের পরে, ওই ব্যাপারটা কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়।
गैस सिलेंडर रावाड़ा सोनो जुया दालोट नाले
ওই হাতে হাত আঠালো হয়ে যায়। হ্যাঁ, এটা মানে পুরাই, বুঝছেন তো আমি কি বুঝাইতে চাইছি। इधर कितने आ, वो पाए लगते हैं, कितने जानवर की पाए लगती है?
ये दस जानवरों की।
আচ্ছা, দশটা গরুর পায়া প্রতিদিন লাগে, তার মানে চল্লিশটা পায়া লাগে প্রতিদিন। হোয়াটসঅ্যাপ কর দেঙ্গে।
हम्म
ওই যে দেখেন কাওয়া নিয়ে আসছে আমাদের জন্য। চলেন আমরা একটু কাওয়াটা ট্রাই করি।
बिस्मिल्लाह जी।
বিসমিল্লাহ। এটা হচ্ছে গ্রিন টি। হ্যাঁ, এটা এই এলাকার মানুষজন খুব পছন্দ করে খায়। পাকিস্তানে কম বেশি সবাই খায়, তবে পেশোয়ারি মানুষজন বেশি খায়।
ये रोगन और ऑयल, इसके बाद जब कावा पिए ना तो हजम हो जाता है।
হুম হুম আচ্ছা, এই এই
ये चीज़ पानी पानी इसके ऊपर नहीं पीना है, ऑयल है, फुल पावर है ये।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা যা আমরা খাইছি এতক্ষণ নেহারি বা সিরি পায়া, এইটার পরে পানি খাইতে হয় না, এটার পরে কাওয়া খাইলে এটা হজম হয়ে যায়।
हाँ।
আচ্ছা, হ্যাঁ,
आप भी पिए, बैठ जाए।
हाँ पियेंगे,
व्हाट्सएप नंबर दे, इंशाल्लाह राब्ता करेंगे, सलाम करेंगे।
हाँ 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 इंशाल्लाह देता हूँ वीडियो के बाद।
ओके।
আলহামদুলিল্লাহ আমরা যে আপ্যায়ন পাইতেছি এটা আসলে আপনারা না আসলে বিশ্বাস করতে পারবেন না, আপনাদের আসতে হবে যদি সুযোগ হয়। পাকিস্তানিরা বাংলাদেশিদের অনেক ভালোবাসে, এইটা আমি না আসলে হয়তো বিশ্বাস করতাম না। তাহলে চলেন আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে বিদায় নেই। ভাইজান হামারে জুবান মে কাহো সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
করবেন ইনশাআল্লাহ। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।
আচ্ছা, মিলন বিদায়, আল্লাহ হাফিজ।